Hello everyone, good evening. তো আজ থার্টি ফার্স্ট অক্টোবর। তো আজ আমরা এখান থেকে ফার্স্টলি মার্কেট ওপেন হওয়ার পর আমি এখানে একটা হেজ পজিশন রেডি করি অ্যান্ড আমার এসএল থাকে এই পর্যন্ত দুশো আটচল্লিশের নিচে, মানে এই যে সাপোর্ট আছে এই সাপোর্টের নিচে আমরা চলে আসলে ছেড়ে দিই, মানে লস বুক করি। দেন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি অ্যাগেন পুট একটা একটা নয় দুই লটে পুট আমরা বাই করি এখানে দুই lot and sixty point sixty point আমরা গেইন করি, sixty point plus I mean এই লেভেলটাতে আমরা দুশো তিনশো তিরিশে বাই করি অ্যান্ড যতটা পারা যায় হোল্ড করি। ওভারঅল আজকে thirty first October, end of the month, তো পজিটিভে আমরা ক্লোজ হলাম আজকে। যাই হোক, পজিশন কেন দেখাচ্ছে না? জাস্ট ওয়েট, অর্ডার্স অর্ডার্সও নেই, পজিশনও নেই। যাই হোক, আমি একবার লগ ইন করে দেখবো। যাই হোক গাইস, পজিশন রেকর্ডিং করতে আমার একটু দেরি হয়ে গেল। আচ্ছা, পজিশন আমি দেখাতে পারলাম না, এখানে নোটিফিকেশান চলে এসছে, Kite is scheduled maintenance, you can see your margin position and holding from seven A M tomorrow. That means আজকের পজিশন আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মতো আমি বুক করি। আমি আগামীকাল আমাদের লাস্ট মান্থ মানে এই মাসটা কেমন গেল তা নিয়ে পিএনএল পিএনএল শো করব আগামীকালকে। তো আগামীকাল সন্ধ্যায় যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমরা পিএনএল অ্যানালিসিস করবো, কী কী ভুল হয়েছে না হয়েছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো দেখা হবে আগামীকাল। আজকে পজিশন দেখাতে পারলাম না, আমি একটু লেট করে ফেলেছি, হয়তো আফটার মার্কেট সঙ্গে সঙ্গে রেকর্ডিংটা করে ফেললে আমরা পেয়ে যেতাম। যাই হোক, তো আমার ভিউ ছিল একটা এখান থেকে একটা সকালবেলায় যেহেতু ব্রেকআউট দিয়ে দেয়, দেন আমার ভিউ এই পর্যন্ত একটা ছিল, বাট যাই হোক এসএল হয়ে যায়। এসএল হওয়ার পর আমি এখানেই পুট পুট বাই করি। এই কলটা এই কলটা নেওয়ার পর আমি সিক্সটি পয়েন্ট গেইন করি। অ্যান্ড ফর মন্ডে মন্ডে যে মার্কেট আছে, আমার মনে হয় যে এখান থেকে মার্কেটের গ্যাপ ডাউন ওপেন হতে পারে, গ্যাপ ডাউন ওপেন হয়ে যদি এই লেভেলটাতে ওপেন হয়, দেন কিন্তু মার্কেট এই পর্যন্ত আসতে পারে আগামী মার্ক আগামী দিনেও, তো মন্ডেতে আর কি। এমনকি এখানে হোল্ডও করে যেতে পারে, এখানে হোল্ড করে নিয়ে এক্সপায়ারি ডেতে আবার আসতে পারে। আর যদি মন্ডেতেই চলে আসে, দেন এক্সপায়ারিতে আমরা একটা বুলিশ মোমেন্টাম এখান থেকে আবার দেখতে পারি। তো this is the view day candle, এটা ডে ক্যান্ডেল। আমরা যদি ওয়ান আওয়ার ক্যান্ডেলে যাই তাহলে এখানে আরও স্পষ্টভাবে বোঝা যাবে যে এখান থেকে একটা ভালো সাপোর্ট ব্রেক করেছে একটা বুল বিয়ারিশ ক্যান্ডেলে, বড় বিয়ারিশ ক্যান্ডেলে, দেন এটা কিন্তু নিচের দিকে আসতে চাইছে। এখানটায় যে সাপোর্ট আছে এই সাপোর্ট সাপোর্টও ব্রেক করে দিয়েছে। আর নেক্সট ডে যদি গ্যাপ ডাউন ওপেন হয় দেন এটা এই পর্যন্ত আসার চেষ্টা করবে। Otherwise let's see, market will supreme. Thank you, tata, see you Monday.
Monday. Hi hi hi.